গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদেরকে welcome Swagata ভ্লগসে। এখন বাজছে সকাল ছটা বাজছে। আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে যথারীতি রান্নাঘরেও চলে এসেছি। চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, কি করতে থাকি না থাকি। চলো, এই দেখো এখানে পটল আলুর পোস্ত হবে বলে আলুটা এইভাবে কেটেছি। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, আর এটা পটল আলুর পোস্তটা হবে। আর ডিমটা সিদ্ধ করতে দিয়েছি, কারণ কালকে বললাম মাছ পাইনি, তাই ডিম এই রান্না হবে আর ভাত, ব্যাস আজকে এই মেনু। পটল আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি, জল বেরিয়ে গেছে পটলটা দেওয়াতে, তাই এখনো ভাজছি। আর পোস্তটাও বাটা হয়েছে, পোস্তটাতে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে বেটেছি, এমনি এতে আর পেঁয়াজ দিইনি, পোস্তটাতে দিয়েছি। চলো দেখো এখানে আমার পটল পোস্ত, আলু পটল পোস্ত রেডি। আর এখানে ডিমের কারির জন্য আজকে সব মশলা বেটে করেছি, মানে আদা রসুন, আজকে একটু রসুন আদা রসুন বাটা ছিল ওই বাটাটা দিয়েছি, আর পেঁয়াজ টমেটো একসাথে বেটে নিয়ে লঙ্কা বেটে নিয়ে এটা করেছি। এবার আমি করব ব্রেকফাস্টের জন্য কিছু একটা করব, চলো। আমার ডিমের কারি কমপ্লিট। আর এখন বানাবো হচ্ছে চাউমিন। চাউমিনের জন্য চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে বানাবো, আর কিচ্ছু দেবো না। সবজি আছে গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, কিন্তু আমার চাউমিনটা পেঁয়াজ, আলু আর ডিম দিয়েই ভালো লাগে, আর বাদাম। চলো চাউমিনটা বানিয়ে নিই। এই দেখো ওরা ঘুম থেকে ওঠেনি, আমি একবারে চা করে নিয়ে যাচ্ছি, ডাকবো। এখানে টমির দুধ করছি, আর এখানে চাউমিন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখো, আর সব বাসনও মাজা হয়ে গেছে, আমার ঘর দুয়ারও সব পরিষ্কার হয়ে গেছে। চাউমিন করতে করতেই এই রান্না করতে করতেই করেছি, ওই ঘরটা শুধু বাকি আছে। এই দুধটা হয়ে গেলে ওদেরকে ডেকে ওই ঘরটা করে নেবো। চলো তোমাদের সামনে আবার পরে আসবো। একবারে তোমার ব্রেকফাস্টটা তো কী বানিয়েছি দেখিয়ে নিলাম, একবারে তোমার পুজো স্নান টান করে আসবো। চলো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর ব্রেকফাস্টে তো দেখিয়েছি চাউমিন বানিয়েছি, ওটা খাবো। দাঁড়াও তোমার পুজোর জায়গাটা দেখাই। এখন প্রায় পৌনে দশটা বেজে গেছে। ও অফিস যাওয়ার পর আমি অনেকক্ষণ বসেছিলাম। ও অফিস যতক্ষণ না যায় আমার ততক্ষণ কাজের তাড়াহুড়ো থাকে, ও চলে গেলে একটু ল্যাদ খেয়ে যায়। দিয়ে ও অফিস যাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে আবার স্নান করলাম, জামা কাপড় কাচলাম, হাতে কটা যেগুলো ধরো অর্ডিনারি পরি প্রতিদিনের বেসিসে, ওগুলো তো হাতেই কাচি, মোটামুটি জল কাচা করলাম, সপ্তাহে একদিন ওগুলো সার্ফে দিয়ে এরকম হয়।
ওগুলো কাচাকুচি করলাম, এরপর ব্রেকফাস্ট করব। চলো আমি ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের সামনে আবার পরে আসবো, বিকালের দিকে আসবো। কি ও আজকে পার্সেল, আজকে পার্সেলটা নিতে আসবে, কারণ রিটার্ন করেছি, আশা করি আজকেই আসবে। চলো বিকালেই আসবো। চলো গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজছে। আমি জামা কাপড় তুলে যথারীতি জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এই দেখো বিছানাটাও ঝেড়ে নিয়েছি। এরপর রান্নাঘর যাবো, রান্নাঘরে জলের বোতলে জল ভরতে হবে, অনেকগুলো কাজ আছে। এই ক্লিপটা খুব মানে তোমার স্মার্ট বাজার থেকে কিনেছি, আশি টাকা দাম নিয়েছে এই ক্লিপটা, আশি টাকা নিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দুটো গার্ডার চল্লিশ টাকা চল্লিশ টাকা আশি টাকা নিয়েছে, উনআশি টাকা, পুরো আশি নেয়নি, উনআশি সেভেন্টি নাইন নিয়েছে। কিন্তু গার্ডারগুলো কেমন এখনও ইউজ করিনি জানি না, বাট ক্লিপটা সত্যিই খুব ভালো, মানে চুলটা খুব ভালো ধরে রাখে। এই দেখো, আর এখানে দেখো এই কটা বোতল আর এখানে বাসনপত্রগুলো আছে, এগুলো সব এখন আমি গুছিয়ে রাখবো। চলো আমি গুছিয়ে নিই। আমার ওখানে সব কাজ হয়ে গেছে, এমনকি কালকে কি রান্না হবে তার সবজিও কেটে নিয়েছি। কালকে বেশি কিছু রান্না করব না, হ্যাঁ আর একটু ভাবতে হবে রান্না। যদি আজকে বললামই মাছ পাওয়া যাচ্ছে না, গোটা শ্রাবণ মাসটা পাওয়া যাবে না, তবুও আজকে একজনকে বলে এসেছি, যদি পাই তো তাহলে একবার যাবো, তাহলে মাছটা হলে সুবিধা হবে, আর মাছ না হলে ওই কিছু একটা হবে, দেখা যাক কি হয়। আর বাকি লাউয়ে লাউ কেটেছি, লাউয়ের তরকারি হবে, আর তোমার হবে কাঁচকলার বড়া করব। কেটেই এলাম, ওগুলো হয়ে গেছে। জামা আয়রন করতে হতো দুটো, বাট আজকে আর ভালো লাগছে না, কালকে করব। চলো তোমাদের সামনে আবার পরে আসছি। থেকে চলে এসেছে। ও যদি আমাকে ফোন করে বলতো আমার খিদে পেয়েছে কিছু বানিয়ে রাখো, আমি তাড়াতাড়ি করে বানিয়ে রাখতাম। বলেনি, এসে বলছে খিদে পেয়েছে, দিয়ে পেঁয়াজি বানাচ্ছি। পেঁয়াজি আর ওখানে বানাতে বানাতেই এখন এখানে সন্ধ্যা লাগেনি, দেখো সন্ধ্যা দিইনি। পেঁয়াজি বানাতে বানাতেই বাসনগুলো ধুয়ে নিলাম। একটু আমিও দুটো খাবো আর দুটো ভাতের জন্য রাখবো, জল ঢালা ভাত তো। চলো ওকে এই চারটে ভেজে ওকে মুড়িটা দিয়ে দেবো। আমিও একটু মুড়ি খাবো, আমারও আজ একটু খিদে খিদে পেয়েছে। চলো মুড়ি খাওয়া হয়ে গেছে। এ দেখো আমি মুড়ি নিলাম, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু মুড়ি খাবো। এই দেখো এখন প্রায় বাজছে সাড়ে আটটা পৌনে নটা, সাড়ে আটটা কি নটা পনেরো কুড়ি বাজছে। এখন আমি টমিকে খাইয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই টমিকে খাইয়ে দিয়েছি। চুল টুলের কি অবস্থা ভাবো, শুয়েছিলাম তো, যে ক্লিপটা ওই জন্য এখানে বেঁধেছিল। হুম, আর এখন আমরাও খেয়ে নেবো, ওগুলো খেয়ে নেবে, তা ও খেয়ে নেবে যখন আমিও খেয়ে নেবো। আর রান্না তো আর কিছু হয়নি, ভাত পোস্ত আর ডিম আছে, ওই দিয়েই আজ খাবো। হুম, চলো খাবারটা বেড়ে নি। আমাদের খাওয়া হয়ে গেছে, দেখালামই তো কি দেখাইনি মনে হয় কি হয়েছিল, বাট যেটা সকালে রান্না করেছিলাম ওটাই ছিল। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।